আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে নিয়ে এলাম একটি ভিডিও। আজকের ভিডিওতে থাকবে কিভাবে আমরা ইলেকট্রন বিন্যাসের সাহায্যে পর্যায় সারণীতে মৌল অবস্থান নির্ণয় করব। আমি এখানে কি করেছি, আমি এখানে কয়েকটি মৌলের ইলেকট্রন বিন্যাস লিখেছি। তো আপনাদের আগে বলে দিতে চাই, আমি কিন্তু গত দুটি ভিডিওতে আপনাদের দেখেছি কিভাবে, একটি ভিডিওতে দেখেছি কিভাবে হাইড্রোজেন থেকে আর্গন পর্যন্ত মৌলের ইলেকট্রন বিন্যাস করতে হয় এবং আরেকটি ভিডিওতে দেখিয়েছি কিভাবে পটাশিয়াম থেকে জিঙ্ক অর্থাৎ 19 থেকে 30 পর্যন্ত মৌলের ইলেকট্রন বিন্যাস করতে হয়। তাহলে আজকে আমরা কী শিখব বন্ধুরা? আজকে আমরা শিখব কিভাবে পর্যায় সারণীতে ইলেকট্রন বিন্যাসের সাহায্যে মৌলের অবস্থান নির্ণয় করব। আপনাদের আগে আরেকটি কথা বলে দিতে চাই, পর্যায় সারণীতে কিন্তু কতটি পর্যায় বিদ্যমান? 7টি পর্যায়। কতটি পর্যায়? 7টি পর্যায় বিদ্যমান এবং 18টি গ্রুপ বিদ্যমান। অর্থাৎ আমরা কি দেখব, ইলেকট্রন বিন্যাসের সাহায্যে পর্যায় সারণীতে উদাহরণ হিসেবে আপনাদের বলে দেই, যেমন অ্যালুমিনিয়াম, অর্থাৎ অ্যালুমিনিয়াম পর্যায় সারণীতে কত নং পর্যায়ের মৌল এবং কত নং গ্রুপের মৌল। তাহলে আমরা কীভাবে এটা বের করতে পারবো? ইলেকট্রন বিন্যাসের সাহায্যে। ইলেকট্রন বিন্যাসের সাহায্যে আমরা বের করতে পারবো যে কোনো মৌল যে এটি পর্যায় সারণীতে কোন গ্রুপ অথবা কোন পর্যায়ে অবস্থিত। তাহলে শুরু করা যাক। প্রথমত আমরা কি করব, ইলেকট্রন বিন্যাস দেখব। ধরেন আমরা কি করলাম, অ্যালুমিনিয়াম দেখলাম। কি দেখলাম? অ্যালুমিনিয়াম দেখলাম। অ্যালুমিনিয়াম এর সর্বশেষ কক্ষপথ কোনটি? তাহলে আপনাদের আগে বলে দিই, পর্যায় বের করার নিয়ম একটি এবং গ্রুপ বের করার নিয়ম কয়টি? তিনটি। গ্রুপ বের করার নিয়ম তিনটি এবং পর্যায় বের করার নিয়ম একটি। পর্যায়ের নিয়মটি হলো যে কোনো মৌলে, অর্থাৎ কোনো মৌলের ইলেকট্রন বিন্যাসের সবচেয়ে বাইরের প্রধান শক্তি স্তর, অথবা আমরা সেগুলো বলতে পারি শক্তি স্তর বলতে পারি। কোনো মৌলের, আবার বলি, কোনো মৌলের ইলেকট্রন বিন্যাসের সবচেয়ে বাইরের প্রধান শক্তি স্তরের নম্বরই, প্রধান শক্তি স্তরের নম্বরই হলো কি সংখ্যা, তার পর্যায় নম্বর নির্ধারণ করবে, অর্থাৎ তার পর্যায় নম্বর বোঝাবে। এক্সাম্পল হিসেবে আমরা ধরে নেই অ্যালুমিনিয়াম। দেখেন অ্যালুমিনিয়াম এর সবচেয়ে বাইরের শক্তি স্তর 1 2 3, কোনটি হবে? 3 হবে। কোনটি হবে? 3 হবে। অর্থাৎ এই যে 3টা আছে, কি কি দেখাচ্ছি আমরা? অ্যালুমিনিয়াম। এই যে অ্যালুমিনিয়ামের সর্বশেষ কী হবে? সবচেয়ে বাইরের প্রধান শক্তি স্তর নম্বর কত? 3। কত? 3। এই 3 হলো তার কি পর্যায় নম্বর। অর্থাৎ অ্যালুমিনিয়াম পর্যায় সারণীর কত নং পর্যায়ে অবস্থিত? 3 নং পর্যায়ে অবস্থিত। কত নং পর্যায়ে অবস্থিত? 3 নং পর্যায়ে অবস্থিত। কেন অবস্থিত আবার বলে দেই, কোনো মৌলের ইলেকট্রন বিন্যাসের সবচেয়ে বাইরের, অর্থাৎ সবচেয়ে বাইরে প্রধান শক্তি স্তর 1 2 3, এই 1 2 3-র মধ্যে সবচেয়ে বাইরের প্রধান শক্তি স্তর কোনটি? 3। অর্থাৎ এই সংখ্যাটি হলো তার পর্যায় নম্বর। অর্থাৎ অ্যালুমিনিয়াম মৌলটি পর্যায় সারণীর 3 নং পর্যায়ে অবস্থিত। কত নং পর্যায়ে অবস্থিত? 3 নং পর্যায়ে অবস্থিত। এটা ছিল পর্যায় নম্বর বের করার নিয়ম, যে কোনো মৌলের পর্যায় নম্বর বের করার নিয়ম। অর্থাৎ এই মৌলটি কি পর্যায় সারণীর তৃতীয় নং, অর্থাৎ 3 নং পর্যায়ে অবস্থিত মৌলটি। ক্লিয়ার বন্ধুরা? এখন আমরা দেখব কিভাবে এই মৌলটির, আমরা এই মৌলটি প্রথমে শুরু করি, কিভাবে এই মৌলটি বের করব। গ্রুপের অবস্থান বের করব। গ্রুপ বের করার নিয়ম কতটি? 3টি। গ্রুপ বের করার নিয়ম কতটি? 3টি। প্রথম নিয়মটি হলো কোনো মৌলের, তাহলে আমরা নিয়মটি না বলে আগে এটি করে ফেলি। দেখেন সবাই, তার সর্বশেষ কক্ষপথ কি? অ্যালুমিনিয়ামের সর্বশেষ কক্ষপথ কি আছে? 3s2, অর্থাৎ 3s orbital এবং 3p orbital আছে। কি আছে? 3s orbital এবং 3p orbital আছে। অ্যালুমিনিয়াম গ্রুপ নম্বর হবে কত? তা গ্রুপ বের করার নিয়ম তিনটির মধ্যে এটা হবে 2 নম্বর গ্রুপ, 2 নম্বর গ্রুপ এর নিয়ম, অর্থাৎ গ্রুপ 2 যেটা আছে নিয়ম বের করা, এটা হবে। দেখুন তাহলে কীভাবে আমরা বুঝতে পারবো, কোনো মৌলের যদি কোনো মৌলের ইলেকট্রন বিন্যাসের সবচেয়ে বাইরের প্রধান শক্তি স্তরে এস এবং পি অরবিটাল থাকে, কি থাকে? কোনো মৌলের ইলেকট্রন বিন্যাসের সবচেয়ে বাইরের প্রধান শক্তি স্তরে যদি এস এবং পি অরবিটাল থাকে, তাহলে কি হবে? এই এস এবং পি অরবিটালের মোট ইলেকট্রন সংখ্যার সাথে 10 যোগ করলে, কি যোগ করলে? 10 যোগ করলে, তাহলে আমরা যোগ করে ফেলি 2 + 1 + 10, অর্থাৎ সর্বশেষ কি? সর্বশেষ শক্তি স্তরের বা সবচেয়ে বাইরের শক্তি স্তরের এস এবং পি অরবিটালের সংখ্যার সাথে কত যোগ করতে হবে? 10 যোগ করতে হবে। তাহলে অ্যালুমিনিয়ামের সর্বশেষ বাইরে কি আছে? এস এবং পি আছে, এস এবং পি আছে। এস এ কটি ইলেকট্রন? 2টি, এবং পিতে কটি ইলেকট্রন? একটি। 1 এবং 2 এর সাথে 10 যোগ করলে কত হবে? 13। অর্থাৎ অ্যালুমিনিয়াম মৌলটি পর্যায় সারণীর কত নং? 13 নং গ্রুপে অবস্থিত। অর্থাৎ কত নং গ্রুপে? 13 নং গ্রুপে অবস্থিত। তাহলে কি পেলাম আমরা? অ্যালুমিনিয়াম এর ইলেকট্রন বিন্যাস কি দেখলাম? অ্যালুমিনিয়াম পর্যায় সারণীর কত নং পর্যায়? 3 নং পর্যায়ে অবস্থিত এবং কি হবে? 13 নং গ্রুপের মৌল, অর্থাৎ তার অবস্থান 13 নং গ্রুপে বিদ্যমান। ক্লিয়ার বন্ধুরা?
যদি আমাদের এমসিকিউতে পরীক্ষায় বলে দেয় তাহলে আমাদের কি করতে হবে? অ্যালুমিনিয়ামের ইলেকট্রন বিন্যাস করে কি করতে হবে? তার পর্যায় এবং গ্রুপ নম্বর এই নিয়মে বের করতে পারবো। কিন্তু যদি আমাদের সিকিউ অর্থাৎ সৃজনশীলে আসে অথবা 2 মার্কে আসে তাহলে আমাদের কি করতে হবে? তার ইলেকট্রন বিন্যাস লিখে তারপর এভাবে কী করতে হবে? এভাবে লিখে আমাদের প্রকাশ করতে হবে, লিখে ব্যাখ্যা করে কী করতে হবে? তারপর আমাদের পরীক্ষায় লিখতে হবে। ওকে বন্ধুরা, তারপর আমরা আরও একটি দেখি, একটি দেখলাম, এখন কি দেখবো? গ্রুপ 1 নম্বর, অর্থাৎ গ্রুপে গ্রুপ বের করার 1 নম্বর নিয়মটি আমরা কোনটি দেখব? এটা দেখি, কোনটি? সোডিয়াম। আমরা সবাই ফলো করি। সোডিয়াম এর কি আছে? সোডিয়াম এর সর্বশেষ সবচেয়ে অর্থাৎ সবচেয়ে বাইরের শক্তি স্তর এটা কত? 3 আছে। যদি আমরা কি শিখেছি, পর্যায় বের করার নিয়মটি হলো যদি কোনো মৌলের ইলেকট্রন বিন্যাসের সবচেয়ে বাইরের অর্থাৎ সবচেয়ে বাইরের প্রধান শক্তি স্তরের নম্বরই কি হবে? প্রধান শক্তি স্তরের নম্বরই হবে ওই মৌলের কি নম্বর? পর্যায় নম্বর। অর্থাৎ সোডিয়াম কি হবে? সোডিয়াম 3 নং, সোডিয়াম কি 3 নং পর্যায়ের মৌল, অর্থাৎ সোডিয়াম 3 নম্বর পর্যায়ে বিদ্যমান। কত নম্বর পর্যায়ে? 3 নম্বর পর্যায়ে বিদ্যমান। এখন আমরা দেখব তাহলে সোডিয়াম যদি পর্যায় 3 নম্বরে হয় তাহলে সোডিয়াম কত নং গ্রুপের মৌল? আমরা ফলো করি, এখানে সর্বশেষ কক্ষপথ কি আছে? 3s। Group বের করার 1 নম্বর নিয়মটি হলো যদি কোনো মৌলের ইলেকট্রন বিন্যাসের সবচেয়ে বাইরের প্রধান শক্তি স্তরে যদি শুধু এস অরবিটাল থাকে, যদি কি শুধু এস অরবিটাল থাকে, অর্থাৎ এখানে ফলো করেন এস 3s1, অর্থাৎ তার সবচেয়ে বাইরে কি আছে? 3s আছে, তার আগে কি আছে? তার আগে 2p আছে, অর্থাৎ সবচেয়ে বাইরে কিন্তু শুধুমাত্র 3s আছে। অর্থাৎ যদি শুধু বাইরের প্রধান শক্তি স্তরে কি থাকে, প্রধান শক্তি স্তরে অরবিটালের যদি এস অরবিটাল বিদ্যমান থাকে, এস অরবিটাল বিদ্যমান থাকে, তাহলে এই এস এ যতটি ইলেকট্রন বিদ্যমান এটা তার গ্রুপ নম্বর। কী হবে? তার গ্রুপ নম্বর। তাহলে আমরা কি বলতে পারবো? সোডিয়াম পর্যায় সারণীর 3 নং গ্রুপের মৌল এবং কি হবে, সরি 3 নং পর্যায়ের মৌল এবং 1 নং গ্রুপের মৌল। অর্থাৎ সোডিয়াম কি হবে? সোডিয়ামের পর্যায়, সোডিয়ামের কি হবে? সোডিয়ামের পর্যায় হবে, সোডিয়াম এর পর্যায় নম্বর কত হবে? সোডিয়াম পর্যায় অর্থাৎ পর্যায় নম্বর 3, সোডিয়াম 3 নং পর্যায়ে অবস্থিত এবং কত নং গ্রুপে অবস্থিত? 1 নং গ্রুপে অবস্থিত। ক্লিয়ার বন্ধুরা? এটা আমরা দেখেছি গ্রুপ 1 নম্বর অর্থাৎ সরি গ্রুপ 1 বের করার নিয়ম। ক্লিয়ার বন্ধুরা? এখন আমরা দেখব গ্রুপ 3 অর্থাৎ পর্যায় সারণীর। ক্লিয়ার বন্ধুরা? আপনাদের আবারও বলে রাখি, পর্যায় বের করার নিয়ম কিন্তু মাত্র একটি। গ্রুপ বের করার নিয়ম কতটি? তিনটি। আমরা কয়টি দেখে ফেলেছি? দুটি দেখে ফেলেছি। এখন আমরা কি দেখব? আরও একটি গ্রুপ, 3 নম্বর গ্রুপের নিয়ম। ফলো করো সবাই বন্ধুরা, আমরা এটা দেখব এফই। বলো তো বন্ধুরা, এফই কি? এফই হলো আয়রন, যেটাকে আমরা লোহা বলে থাকি। পর্যায় সারণীর এফইর পারমাণবিক সংখ্যা কত? 26, এবং তার ইলেকট্রন সংখ্যা কতটি? 26। তাহলে বলো তো বন্ধুরা, এফই কি? আয়রন। আয়রন এর সর্বশেষ কি আছে? 4s2 আছে। অর্থাৎ আমরা কি বলবো, যদি কোনো মৌলের ইলেকট্রন বিন্যাসের সবচেয়ে বাইরের প্রধান শক্তি স্তর, অর্থাৎ কি সবচেয়ে বাইরের প্রধান শক্তি স্তরের নম্বরই হলো তার কি হবে? তার পর্যায় নম্বর। এখানে কি আছে? সবচেয়ে কি আছে? সবচেয়ে বাইরে 4s2 আছে। কি আছে? 4s2 আছে। অর্থাৎ আয়রন অর্থাৎ কি লোহা বা আয়রন কি হবে? আয়রন পর্যায় সারণীর চতুর্থ পর্যায়ের মৌল, তার অবস্থান হবে কত নং পর্যায়ে? 4 নম্বর পর্যায়ে। কত নং পর্যায়ে? 4 নম্বর, অর্থাৎ চতুর্থ পর্যায়ে। তাহলে এখন আমরা কি করব? আয়রন এর অবস্থান বের করব কত নং গ্রুপে বিদ্যমান। আয়রন এর সর্বশেষ কক্ষপথে সর্বশেষ কি আছে? 4s2। Group 3 অর্থাৎ গ্রুপ বের করার 3 নম্বর নিয়মটি হলো, যদি কোনো মৌলের ইলেকট্রন বিন্যাসের সবচেয়ে বাইরের প্রধান শক্তি স্তরে এস অরবিটাল থাকে এবং যদি তার আগে ঠিক আগের, অর্থাৎ যদি 4s সর্বশেষ কক্ষপথ হয় আর তার আগেরটা কি হবে? তার আগের অরবিটাল কি হবে? 4s হলো সবচেয়ে শেষ অর্থাৎ শেষ অরবিটাল, এবং কি আছে তার আগের অরবিটাল যদি ডি থাকে, কি থাকে? যদি ডি বিদ্যমান থাকে তাহলে সর্বশেষের এস অরবিটালের এবং তার ঠিক আগের অরবিটালের ডিতে যতটি ইলেকট্রন বিদ্যমান, অর্থাৎ কি হবে তার সর্বশেষ অরবিটালের এস অরবিটালের ইলেকট্রন সংখ্যা এবং তার ঠিক আগের অরবিটালের ডি এর সংখ্যা, এই দুটি কি যোগ করলে আমরা পেয়ে যাব এই মৌলটি, কি পেয়ে যাব? এই মৌলটি কত নং গ্রুপে অবস্থিত। অর্থাৎ তাহলে এখানে কত আছে? 6, এবং এখানে কত আছে? 2। 6 + 2 কত হবে? 8। অর্থাৎ পর্যায় সারণীর 18 কত, সরি 18 নয়, কত হবে? 8, 8 নং গ্রুপে, অর্থাৎ 8 নং গ্রুপে অবস্থিত। তাহলে কি হবে? আয়রন কি হবে? পর্যায় সারণীর এইরকমভাবে গ্রুপ থাকে, এইরকম গ্রুপ থাকে। কতটি গ্রুপ বিদ্যমান? 18টি গ্রুপ বিদ্যমান। তাহলে কী হবে? আয়রন পর্যায় সারণীর 8 নং গ্রুপের মৌল। কত নং গ্রুপের মৌল? 8 নং গ্রুপের মৌল। এবং কি সে 4 নং কি আছে, এরকমভাবে পর্যায় থাকে, 4 নং পর্যায়ের মৌল। ক্লিয়ার বন্ধুরা? তাহলে আমরা বাকিগুলো বের করে ফেলি। কি আছে? হাইড্রোজেন। হাইড্রোজেন কি আছে? 1s1। হাইড্রোজেনের সবচেয়ে বাইরের শক্তিস্তর নম্বর 1, তাহলে কী হবে? তার পর্যায় নম্বর হবে 1 এবং সবচেয়ে বাইরে কি আছে? S1 আছে। এই 1 হবে তার গ্রুপ নম্বর। অর্থাৎ হাইড্রোজেন কি আছে? হাইড্রোজেন গ্রুপ একও আছে এবং গ্রুপ কি? গ্রুপ একও বিদ্যমান এবং পর্যায় একও বিদ্যমান। অর্থাৎ হাইড্রোজেন অবস্থান কোথায়? পর্যায় সারণীর 1 নং গ্রুপ এবং 1 নং পর্যায়। তারপর কি আছে? কার্বন। কার্বনের সর্বশেষ, কার্বনের কি সর্বশেষ অর্থাৎ সবচেয়ে বাইরের প্রধান শক্তি স্তর কত? 2। অর্থাৎ কার্বন পর্যায় সারণীর 2 নং পর্যায়ের মৌল এবং তার বাইরে কি আছে? এটা গ্রুপের 2 নম্বর নিয়মটি মেনে চলবে। সর্বশেষ কি আছে? সর্বশেষে দুইটি 2s এবং 2p, অর্থাৎ কী হবে? 2s এর দুটি এবং 2p এর দুটি ইলেকট্রনের সাথে কত যোগ করতে হবে? 10 যোগ করতে হবে। 10 যোগ করলে কত হবে? 14। অর্থাৎ কার্বন কি আছে? কার্বন পর্যায় সারণীর 2 নং পর্যায়ের মৌল এবং 14 নং কী হবে? 14, অর্থাৎ 14 নং গ্রুপের মৌল। ক্লিয়ার বন্ধুরা? তারপর কি আছে? ফ্লোরিন। কি আছে? ফ্লোরিন। ফ্লোরিন এর সবচেয়ে বাইরের প্রধান শক্তি স্তর নম্বর কত? 2। অর্থাৎ ফ্লোরিন কোথায় অবস্থিত? ফ্লোরিন পর্যায় সারণীর 2 নং পর্যায়ে অবস্থিত এবং কত নং গ্রুপে অবস্থিত? তার সর্বশেষে কি আছে? 2s এবং 2p। অর্থাৎ কি আছে? 2s এবং 2p হলে তার কী হবে? এসে দুটি এবং পিতে 5টি, তার সাথে কত যোগ করতে হবে? 10 যোগ করতে হবে। তাহলে কী হবে? 17। তাহলে কি আছে? ফ্লোরিন পর্যায় সারণীর 17 নং গ্রুপের মৌল। ওকে বন্ধুরা, বাকি সবগুলো কী করবো? বাকি সবগুলো আপনারা নিজেরা কী করবেন? ট্রাই করবেন। যদি আপনাদের বুঝতে অসুবিধা হয় তাহলে কী করবেন? আমার কমেন্ট বক্সে জানাবেন, আমি আপনাদের সলভ করে দিব। আজকে ছিল এতটুকু। আমরা আজকে কী শিখলাম বন্ধুরা? আবারও বলে দিই, ইলেকট্রন বিন্যাসের সাহায্যে পর্যায় সারণীতে মৌলের অবস্থান নির্ণয়। এটা খুবই গুরুত্বপূর্ণ, আপনাদের পরীক্ষায় আসবে, পরীক্ষায় থাকবে অবশ্যই। বিশেষভাবে 2026 সালে যারা পরীক্ষার্থী তাদের পরীক্ষার সিকিউতে গ নম্বরে অথবা বড়গতে কী থাকবে? এই প্রশ্নগুলা থাকবে। ক্লিয়ার বন্ধুরা? তাহলে কী করবেন বন্ধুরা, আমার জন্য আপনারা সবাই দোয়া করবেন। ইনশাল্লাহ আমি আবার খুবই তাড়াতাড়ি আসবো আপনাদের সামনে অন্য একটি নতুন ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।